নৌবাহিনীতে কর্মরত আছি, হিসাব রক্ষক পদে বাংলাদেশ নৌবাহিনী সদর দপ্তরে কর্মরত আছি। আমি সাভার মডেল কলেজে পড়াশোনা করে খুবই গর্বিত। আমাদের শিক্ষকগণ আমাদেরকে শুধু পাঠদানই করেননি, আমাদেরকে এমন আন্তরিক স্নেহদান করেছেন যে আমরা কখনোই ভুলতে পারিনি। আমি প্রাক্তন শিক্ষার্থীদের এবং বর্তমান শিক্ষার্থীদের একটি অনুরোধ করব, আমাদের দেশের সততা এবং নিষ্ঠাভাবে কাজ করার মানুষের খুব অভাব। যে যার জায়গায় আছেন, যে দায়িত্বে আছেন, খুব সৎভাবে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে খুব ভালোভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে যার জায়গা থেকে কোনো দুর্নীতি যেন প্রশ্রয় না পায়। আমরা ডিফেন্সে আছি, আমরা জানি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে মানুষ। অর্থের লোভ সামলাতে হবে। আমরা এই দুনিয়াতে আসি খুব অল্প সময় নিয়ে, খুবই মাত্র ষাট বছরের গড়ায়ু নিয়ে আমরা এই দুনিয়াতে আসি, কিন্তু এখানে এসে মানুষ সম্পদের পাহাড় করে, কিন্তু এটা আমাদের কোনোভাবে উচিত নয়। তাই আমি অনুরোধ করবো সবাইকে, যে যার জায়গা থেকে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে খুব সঠিকভাবে সৎভাবে জীবনযাপন করার জন্য। এতে আমাদের দেশ এবং সমাজ এগিয়ে যাবে, সকলের জন্যই মঙ্গল হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। দশম।